আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো গাইস, আমাদের গেমে নতুন একটা ইভেন্ট চলে আসছে, সেটা হচ্ছে F F W S ring event. So guys, এই ইভেন্টটা অনেক একটা আসলে এই বান্ডেলটা অনেক রেয়ার হতে চলেছে। সো গাইস, এই ইভেন্টটা আমরা কমপ্লিট করব। আর আরও একটা কথা গাইস, ইভেন্টটা কমপ্লিট করার পরে আমাদের একটা গিভের অ্যানাউন্সমেন্ট করা হবে। সো গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন। সো গাইস, আমরা এফ এফ ডব্লিউএস এর ইভেন্টে ঢুকি। সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের এফ এফ ডব্লিউএস এর এই বান্ডিলটা ব্ল্যাক কালার। আমাদের এই বান্ডিলটা একটা অস্থির একটা বান্ডিল। এটা হচ্ছে আমাদের হোয়াইট কালারের যে এই বান্ডিলের একটা হোয়াইট কালার আছে এফ এফ টিসি প্রো বান্ডিলের মতোই। সো গাইস, আমরা এই কালো ব্ল্যাক কালার এই বান্ডিলটাই হচ্ছে বের করব। সো গাইস, আমরা বেশি দেরি না করে স্পিন মারা শুরু করি। তো ফার্স্ট অফ অল স্পিন মেরে দেখতে পাচ্ছেন যে ফার্স্ট স্পিনে তো কখনোই কিছু দেয় না, সেটা আমরা সকলেই জানি। সো আমরা স্পিন করতেই থাকবো, স্পিন করতেই থাকবো আর স্কিপ করেই থাকবো সাথে, যেহেতু স্কিপ করলে দ্রুত বাড়ার চান্স থাকে। গাইস, আমি সতেরোশো ডায়মন্ড নিয়ে বসছি, কিন্তু এখনও দিচ্ছে না।
সো গাইস স্পিন করেই আছি কিন্তু দিচ্ছে না।
স্পিন দাও গেরিনা দাও, আর একটা স্পিন করে দেখি। কনগ্রাচুলেশন, আরে ট্রোগন গান স্কিন দিয়ে দিছে। সো আমরা ট্রোগন গান না, আমাদের ব্ল্যাক কালারের বান্ডিলটা দরকার। সো আমরা আবার স্পিন করব। স্পিন তো করেই যাচ্ছি, কিন্তু এখনও দিচ্ছে না। পাঁচশো চলে, এই কনগ্রাচুলেশন, আয় হায়, এই বান্ডিলটা দিছে। সো আমাদের এই বান্ডিলটাও মোটামুটি ভালো, বাট আমার ব্ল্যাক কালারের এই বান্ডিলটাই দরকার। সো আমরা স্পিন করেই থাকি। সো আমাদের একশো পনেরোটা টোকেন হয়ে গেল, কিন্তু এখন দিচ্ছে না। আশা করি শেষ স্পিনটা হয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেল, একশো তেইশটা টোকেন হয়ে গেছে। সো গাইস, আমরা এটাকে এক্সচেঞ্জ করব। এক্সচেঞ্জের মাধ্যমে একশো কুড়ি টোকেন যেহেতু, তো আমরা একশো কুড়ি টোকেন দিয়ে আমরা এটাকে নিয়ে নিব। সো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এটাকে নিয়ে নিলাম। ও ভাই, অস্থির একটা বান্ডিল। সো গাইস, এটাকে যদি কাস্টমাইজ করে যদি পরা হয় তাহলে এটা অনেক বেটার হবে, বিশেষ করে ব্ল্যাক টি শার্ট থাকলে অনেক সুন্দর হবে। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ গাইস, যেটা গিভের কথা যেটা আপনাদেরকে বলতেছিলাম যে যে কোনো একজনকে উইকলি মেম্বারশিপ দেওয়া হবে। তো আমার এই ভিডিওতে সবথেকে বেশি যে কমেন্ট করবে সেটা একশো হতে পারে, দুইশো হতে পারে, তিনশো হতে পারে অথবা পাঁচশো হতে পারে, সর্বোচ্চ বেশি যার কমেন্ট হবে সাবস্ক্রাইব থাকা লাগবে আমার ভিডিওতে, তাহলে অবশ্যই আমি তাকে দিতে পারবো।
তাকেই একটা উইকলি মেম্বারশিপ দেওয়া হবে। আর হ্যাঁ গাইস, যে প্রথম হবে তাকে কিন্তু অবশ্যই
আর হ্যাঁ গাইস, ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। আর হ্যাঁ গাইস, যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।